আসসালামু আলাইকুম, সবাইকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। সো বেশ, আজকে আপনাদের জন্য ঈদুল আজহার একটি শুভেচ্ছা পোস্টার ডিজাইন নিয়ে হাজির হলাম। সো আপনারা এই পোস্টারটি মোবাইল ফোন দিয়ে তৈরি করতে পারবেন। সো এই পোস্টারটি তৈরি করতে যে রেডিমেড plp ফাইলটি প্রয়োজন হবে সেটি ফ্রিতে পেতে হলে আপনাকে প্রথমে ভিডিও থেকে 4 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিও মাঝখানে মাঝখানে স্ক্রিনে বেশি উঠবে, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। এরপর ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে plp ফাইল ডাউনলোড লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে পাসওয়ার্ডের মাধ্যমে এই ডিজাইনটি plp ফাইলটি ডাউনলোড করতে হবে। এরপর পিক্সেল মোবাইল অ্যাপসের ভিতরে ঢুকে এই plp ফাইলটি অ্যাড করে আপনার নাম, ছবি, অন্যান্য তথ্য পরিবর্তন করে মাত্র 2 মিনিটে এরকম সুন্দর একটি ডিজাইন তৈরি করতে পারবেন। সো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা ডিজাইনটি এডিট করব। সো ভিউয়ার্স, ডিজাইনটি এডিট করার জন্য আমাদের প্রথমেই প্রয়োজন হবে এই পিক্সেল নামের মোবাইল অ্যাপসটি। অ্যাপসটি আপনার গুগল প্লে স্টোরে পিক্সেল লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। সো অ্যাপসটির ভিতরে আসার পর আমরা প্রথমে উপর থেকে 3 ডট এই অপশনে একটি ক্লিক করব। এরপর নিচ থেকে ওপেন plp ফাইল এখানে একটি ক্লিক করব। সো এরপর উপর থেকে .plp এখানে একটি ক্লিক করব। সো ভিউয়ার্স, এরপর আপনারা দেখতে পাবেন আপনাদের file manager download folder select করা রয়েছে। এর নিচে আপনারা একটি ফাইল দেখতে পারবেন Eid Ul Adha poster design 251। So আপনারা জাস্ট এই ফাইলটির উপর একটি ক্লিক করে দিবেন। এরপর নিচ থেকে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনে একটি ক্লিক করবেন। সো ভিউয়ার্স, এরপর ব্যাক বাটনে একটি ক্লিক করবেন, দেখবেন ডিজাইনটি আপনার পিক্সেল মোবাইল অ্যাপসের ভিতরে ওপেন হয়ে গেছে। সো এখন আমরা জাস্ট এডিট করবো। সো আমরা প্রথমে এই ছবিটি পরিবর্তন করবো। ছবিটি কীভাবে করবেন পরিবর্তন? সো জাস্ট আপনার প্রথমে ছবির উপর একটি ক্লিক করবেন, জাস্ট একটি ক্লিক করবেন। এরপর নিচ থেকে আপনারা মাঝখান অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করবেন। এরপর বাম পাশ থেকে যে রিসিলেক্ট অপশন রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন। সো ভিউয়ার্স, এরপর গ্যালারি থেকে আপনার ব্যাকগ্রাউন্ড ছাড়া একটি ছবি সিলেক্ট করে দিবেন। এরপর আপনার চাইলে নিচে এখানে ক্লিক করে ছবিটি বামে বা ডানে ঘুরে নিতে পারেন। এরপর টিক মার্ক ক্লিক করে দিবেন, দেখবেন ছবিটি এখানে চলে আসছে। এরপর একটু উপর দিকে তুলে আপনার ডান পাশে কর্নার ধরে ছোটো বড় করে এখানে সুন্দর করে পজিশন অনুযায়ী বসিয়ে দিবেন। সো এরপর আপনারা কী করবেন, এই নামগুলো পরিবর্তন করবেন। সো নামের উপর ডাবল ক্লিক করবেন। এরপর আপনার এখান থেকে নামটি বাংলাতে চেঞ্জ করবেন। চেঞ্জ করার পর ওকে ক্লিক করবেন, দেখবেন নামটি এখানে পরিবর্তন হয়ে গেছে। সো এরপর আপনার এখানে বাম পাশে কর্নার ধরে আপনারা ছোটো বড় করে এখানে সুন্দর করে বসিয়ে দিবেন। সো আপনার চাইলে নামের নিচে পদবি এগুলো ব্যবহার করতে পারেন। ডাবল ক্লিক করে পরিবর্তন করবেন। কোনো লাইন ডিলিট করতে চাইলে লাইনটি সিলেক্ট করে আপনার ডিলিটে ক্লিক করে দিবেন, তাহলে ডিলিট হয়ে যাবে। সো আপনার চাইলে এখানে সবাইকে জানাই, এখানে আপনারা অন্য কিছু লিখতে পারেন, ডাবল ক্লিক করে আপনার ইচ্ছা মতো লিখতে পারবেন। সো এরপর আপনার ডিজাইনটি এডিট করে শেষ হলে সেভ করার জন্য চলে যাবেন। এখান থেকে এই সেভ আইকনে একটি ক্লিক করবেন। সো এরপর নিচ থেকে সেভ আজ দিবেন, সেই লেখাটির উপর ক্লিক করে ডিজাইনটি আপনার নিচ থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলে ডিজাইনটি আপনার এইচডি কোয়ালিটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো বেশ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ডিজাইনটি এডিট করবেন। এরপর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টসে জানাবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।